হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই সতীনের সংসার নাটক 11 নম্বর পর্বটি কেন আসতেছে না, এবং আপনারা অনেকেই কমেন্টস করতেছেন যে 11 নম্বর পর্বটি কেন আসতেছে না, বা 11 নম্বর পর্বটি কবে আসবে, 11 নম্বর পর্বটি তাড়াতাড়ি দেন। তো সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলে নিদ্রা এক্সপ্রেস টিমে নাটকের আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। অলরাইট গাইস, আপনারা জানেন যে নিদ্রা এক্সপ্রেস টিমের একটা ধারাবাহিক নাটক হচ্ছে দুই সতীনের সংসার। তো এই নাটকটি কিন্তু দেখতে দেখতে 1 থেকে 10 নাম্বার পর্বটি আপলোড করা হয়েছে এবং 11 নাম্বার পর্বটি আসার কথা কিন্তু এখনও আসতেছে না। তো 10 নাম্বার পর্বটি যারা দেখে ফেলেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আসলে এই নাটকের 10 নাম্বার পর্বটি অনেক আগে আপলোড করা হয়েছে, কিন্তু 11 নাম্বার পর্বটি এখনও আপলোড দিতেছে না। সেটার মূলত কারণ হচ্ছে যে তারা যে নাটকের পর্বগুলো আপলোড করে সেই নাটকের পর্বগুলোতে কিন্তু তেমন একটা ভিউ হয় না এবং আপনারা তেমন একটা সাবস্ক্রাইবও করেন না এবং কি লাইক কমেন্ট কিছুই করেন না। সো সেই সমস্যার কারণে কিন্তু তারা নাটকের পর্বগুলো আপলোড করতেছে না। আপনারা জানেন যে একটা নাটকের পর্ব তৈরি করতে অনেক কষ্ট করতে হয় এবং কি নাটকের পর্বগুলো তৈরি করতে অনেক একটা বড় অ্যামাউন্টের প্রয়োজন হয়, সেই অ্যামাউন্টটা কিন্তু তাদের আর্থিক খরচ করতে হয়। সো সেটা মূলত কিন্তু আপনাদের কাছ থেকে নেওয়া হয়। যেমন আপনারা নাটকের পর্বগুলো দেখেন, সেখান থেকে কিন্তু তারা একটা অ্যামাউন্ট পায়। সো সেটা থেকেই কিন্তু তারা নায়ক নায়িকা, তারপর হচ্ছে ক্যামেরাম্যান, ডিরেক্টর সব কিছু সেই অ্যামাউন্ট দিয়ে পরিচালনা করে। সো মূলত বিষয় হচ্ছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, তার হচ্ছে ভিউয়ের কারণে কিন্তু নাটকের পর্বগুলো আপলোড দেয় না। সো আপনারা এই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং আপনারা জানিয়ে দেন যে এই নাটকটা আপনাদের অনেক পছন্দ, তাহলে কিন্তু নাটকের পর্বগুলো বেশি বেশি আপলোড করা হবে, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট, নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে ওই সময় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং পরবর্তী নাটকের আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।